তৃণমূল কংগ্রেস দলের নির্দেশে আমি আজকে আপনাদের সামনে এসেছি এবং আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আজকে আমি বলতে চাইছি সেটা আপনারা জানেন, গত একদিন ধরে মিডিয়ায় চলছে। সেটা আমাদের তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে যিনি তার রেজিগনেশন দিয়েছেন সেই অখিল গিরি কারামন্ত্রী, তার বিষয়ে গতকাল একটি ভিডিও সর্বসমক্ষে আসে এবং সেইটা আপনারা দেখান, সবাই দেখেছেন, মিডিয়াতে বহুল প্রচারিত হয়েছে। সেখানে একজন সরকারি আধিকারিককে মন্ত্রী যে ভাষায় যেভাবে তার সঙ্গে কথা বলেছেন সেই বিষয়টি দল অনুমোদনও করে না, দল ভালোভাবে নেয়নি এবং মনে করা হচ্ছে সার্বিকভাবে দলের তাতে তার ইমেজ, যা আমাদের দলের যে ইমেজ, মুখচ্ছবি, সেটা কিছুটা হলেও খারাপ হয়েছে। আজকে দলের সর্বোচ্চ নেতৃত্বের সিদ্ধান্তে দলের সভাপতি সুব্রত বক্সী তিনি অখিল গিরি মহাশয়কে তিনি কমিউনিকেট করেন, তার সঙ্গে সংযোগ করে তাকে দুটি বিষয় বলেন। একটি বিষয় যে তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে সেই সরকারি আধিকারিকের কাছে এবং তাকে পদত্যাগপত্র পাঠিয়ে দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এবং এটা আমি আপনাদের একটা, আমি অনেক মিডিয়াতে দেখছিলাম যে অপশান this or that, মানে হচ্ছে ক্ষমা চাইলে পদত্যাগ নয়, এরকম একটা ব্যাপার আমি দেখছিলাম চলছিল, সেটা ভুল। দুটোই বলা হয়েছে যে ক্ষমাও চাইতে হবে এবং পদত্যাগও করতে হবে। এটা দলের সার্বিক সিদ্ধান্ত। এর মধ্যে আমরা জানতে পেরেছি যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন।
এবং এই পদত্যাগের সিদ্ধান্তের পর আপনারা জানেন, একটা মন্ত্রিসভা থেকে পদত্যাগের সিদ্ধান্ত, সেটা মুখ্যমন্ত্রীর প্রেরোগেটিভ, তিনি সেটা গ্রহণ করবেন কি করবেন না, এবং পরবর্তী ক্ষেত্রে সেটা রাজ্যপালের কাছে পাঠিয়ে দেওয়া হয় তার এই সিদ্ধান্তের কথা। সুতরাং পরের যে টেকনিক্যাল বিষয়গুলো আছে সেটা পরবর্তী ক্ষেত্রে দেখব। দলের ক্ষেত্রে এটা আজকেই দলের সিদ্ধান্ত হয়েছে এবং এ পর্যন্ত এইটুকুনি ডেভেলপমেন্ট হয়েছে। এই প্রসঙ্গে আমি আপনাদের আরেকটুখানি বলে দিই, তৃণমূল কংগ্রেস দল তারা প্রতিনিয়ত অনুশাসন, দলের কাজকর্মের ভুল ত্রুটির সংশোধন এবং যারা কাজ করবে তাদের আত্মসংযমের সঙ্গে কাজ করার কথা বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এর মধ্যেই বলেছেন, বিত্ত নয় বিবেকবান হও, বিত্তবান হওয়ার প্রয়োজন নেই, বিবেকবান হও। কিন্তু তার সঙ্গে যেটা বারবার বলা হয়ে থাকে, সংযত এবং সংহত হতে হবে, শালীনতা বজায় রাখতে হবে, শোভনতা থাকতে হবে, ভদ্রতা এবং ভব্যতা রাখতে হবে এবং দলের কাজে দৃঢ়তা দেখালেও সেটা কোনোভাবেই যেন শালীনতার সীমা অতিক্রম না করে। এইভাবে আমাদের পার্টি তারা প্রতিনিয়ত একটা ডাইনামিক পার্টির মধ্যে যেটা প্রয়োজন হয়, তারা আত্মসমীক্ষা এবং সঙ্গে সঙ্গেই অনুশাসন এবং সংশোধনের কাজ আগেও চালিয়েছে, এখনও চালিয়ে যাচ্ছে। এর সঙ্গে দ্বিতীয় প্রসঙ্গ যেটা আসে, অনেক কয়েকটি দল যারা কথা বলছে এই প্রসঙ্গে, আমি তাদেরকে বলবো, বিশেষ করে ভারতীয় জনতা পার্টিকে, যে আপনি আচরি ধর্ম পরেরে শেখাও। আমাদের সেই দৃঢ়তা আছে, আমাদের সেই সংকল্প আছে যে আমরা একজন মন্ত্রীকে আমরা বলতে পারি যে তোমার কৃতকার্যের জন্যে তুমি রেজিগনেশন দাও, মন্ত্রিসভা থেকে ইস্তফা দাও। এই প্রসঙ্গে আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বীরবাহা হাঁসদাকে, একজন এসটি কমিউনিটির লোক, তিনি বলেছিলেন এই রকম মহিলা বা এইরকম মেয়ে ছেলে আমার পায়ের তলায় থাকে। তার বিরুদ্ধে তো দৃঢ়তার সঙ্গে ব্যবস্থা নিতে পারত বিজেপি, নিতে পারেনি, কারণ তাদের সেই ক্ষমতা নেই, তৃণমূলের যে ক্ষমতা আছে।
দিলীপ ঘোষ বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পুড়িয়ে দিতে হবে এবং পরবর্তী ক্ষেত্রে অনেক কুকথা বলেছিলেন। আমরা দেখিনি বিজেপিকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে। ব্রিজভূষণ, যিনি ভারতীয় কুস্তিগীরদের অক্লেশে তাদের সেক্সুয়াল হ্যারাসমেন্টের কাজে লিপ্ত ছিলেন, ব্রিজভূষণের বিরুদ্ধেও আমরা দেখিনি ভারতীয় জনতা পার্টিকে কোনো ব্যবস্থা নিতে। এছাড়া অনেক আছে। প্রজ্জ্বল রাভান্নার ঘটনা আপনারা জানেন, তিনি নাকি হাজারের বেশি মহিলার শ্লীলতাহানি করেছিলেন। বিজেপি গর্বের সঙ্গে মোদির পাশে তাকে নিয়ে তারা গর্ব।